আজকের এই ভিডিওটি হচ্ছে একদম ছোটদের জন্যে। আমি যদি পাখি, টিয়ে পাখি আঁকা শেখাতে চাই বা তোমরা যদি আঁকতে চাও তাহলে কেমন করে আঁকবে। একদম প্রথম প্রথম যখন ভর্তি হলে, যখন পাখি আঁকা শুরু করলে বা ছোটোখাটো জিনিস, কাপ, প্লেট এগুলো আঁকা শুরু করলে তখন পাখি তোমরা কেমন করে আঁকবে, টিয়ে পাখি বিশেষ করে কেমন করে আঁকবে। প্রথমে তো আঁকতে পারবে না সেরকম করে, তাই প্রথমে এমন একটি বাটি এঁকে নিলে একদমই সহজ। দেখো বাটিটা আঁকলাম, আর এই বাটিটা এদিকে যদি অল্প লম্বা করে দিই তাহলে এখানে আমি আরও একটি বাটি ছোট করে এঁকে নিলাম। তারপর এখানে এরকম ঠোঁট দিয়ে নিলাম, আর এটাকে আরও বাড়িয়ে দিলাম, এটা লেজ হয়ে গেল। আর এখানে এরকম করে পা করে দাও, দেখো কত সহজে হয়ে গেল। এখন এরকম যখন শিখে যাবে তখন আর অল্প কঠিন করার জন্য কি করতে হবে, সে একই রকম বাটি আঁকলাম, আর দিকে অল্প বড়, আর এখানে একটি গোল দিয়ে দিলাম। এই গোলটাকে এখন, এই গোলের এখানে আমি এখন ঠোঁট দিয়ে দিলাম, আর এখানে চোখ। এখন কি করব, এই যে এখানে একটি দাগ আর এই গোলের এই অর্ধেক অংশ মুছে দিলেই কিন্তু হয়ে যাবে। আমি যদি এতটুকু মুছে দিই তাহলে কেমন দাঁড়াবে, এমন এরকম হয়ে যাবে ঠোঁটের এই জায়গাটি। তারপরে এটা যখন শেখা হয়ে যাবে তখন তোমরা একবারে আঁকতে পারবে। এখন তোমাদের একবারে রঙের মাধ্যমে একটি টিয়ে পাখি তোমাদের আমি এঁকে দেখাচ্ছি সহজ করে। প্রথমে মাথা করলাম, মাথার এখানে যে ঠোঁট আছে সেই ঠোঁটটি কিন্তু লাল রং দিয়ে নিতে হবে। আর পুরো শরীরটা হবে হালকা সবুজ রং করে দিচ্ছি।
এখানে চোখ থাকবে, চোখটুকু ফাঁকা রেখে বাকি জায়গাটি হালকা সবুজ রং করে নিতে হবে। হয়ে গেল। এখন এখান থেকে লম্বা লেজ। এখন এই যে শরীরটি আছে এর ভেতরে এই ডিপ সবুজ রং দিয়ে কাজ করতে হবে। খুব সহজ করে করব, তাই বেশি কাজ করব না, কারণ ছোটদের জন্য সহজ করে দেখাতে হবে। পেছনে অল্প ডিপ রংটি দিয়ে দিলাম, এখানেও পেছনে অল্প দিয়ে দিলাম। আর হালকা সবুজ দিয়ে এখানে অল্প এরকম করে দিতে পারো। আর এখানে অল্প লাল রং। আর এই হালকা সবুজটা উপর দিকে অল্প জোরে চাপ দিয়ে একটু ডিপ করে নাও। এখন একটি গাছের ডালে পাখিটি বসে আছে, সেটা যদি আমি আঁকি তাহলে কেমন হবে? এখানে এদিকের পা বেশ কিছুটা দেখা যাবে, আর এদিকের পা শুধু আঙ্গুলগুলো দেখা যাবে। আর এখানে পাতা এঁকে দিতে পারো, কোনোটা হালকা সবুজ, কোনো পাতা ডিপ সবুজ। তাহলে দেখো কত সহজ করে সুন্দর হয়ে গেল। এখানে অল্প নীল রং দিয়ে যেখানে খুব ডার্ক সেগুলো তুমি অল্প করে নিতে পারো।
তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ।